যারা শহীদের রক্তের উপর দিয়ে এসেছে, যারা এই বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের পর যারা ক্ষমতায় এসেছে, তারা এরকম সন্ত্রাস, এরকম যারা সহিংসতা ছড়ায়, তাদেরকে এখনো পর্যন্ত আইনের আওতায় নিয়ে আসতে পারলো না। দিনে দুপুরে প্রকাশ্য জনসম্মুখে যে এরকম একজন মানুষের উপরে, যিনি কোনো সাধারণ ব্যক্তি নয়, তিনি বর্তমানে বাংলাদেশের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হয়ে আছেন, তিনি ঢাকা আট আসনে একজন প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তার যদি নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, তাহলে আমি এবং আপনারা যারাই আছেন সবাই তো দেশের নাগরিক, তাদের নিরাপত্তা নিশ্চিত কিভাবে এই সরকার করবে? আমরা সরকারকে বলতে চাই, যদি আপনারা মনে করেন যে আপনাদের ব্যর্থতা আছে, আপনাদের ক্ষমতার মধ্যে পারছেন না, তাহলে আমরা বলবো আপনারা সোজা জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যান। আপনাদের মতো এরকম অকর্ম মানুষ এই ক্ষমতার চেয়ারে বসার কোনো দরকার নেই, যারা জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে। আমরা আজ কাল উনার উপরে হয়েছে, কাল যদি আমার উপরে না হয় বা অন্য কারোর উপর, এর নিশ্চয়তা কে দিবে? বা যারা এখন স্বতন্ত্র প্রার্থী হচ্ছে, যারা নির্বাচন করবে হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে, তার উপরে যে আক্রমণ হবে না, এটা কে নিশ্চয়তা দিবে? তো আমরা আমাদের নিরাপত্তা নিয়ে সংশয়ে আছি। তবে আমরা এটা বলতে চাই, আমরা এটা বলতে চাই যে আমাদের শরীরের শেষ বিন্দু রক্ত থাকা অবধি আমরা ইনসাফের পক্ষে, এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণের পক্ষে আমরা লড়ে যাব। যত বাধাই আসবে আমরা তার প্রতিপক্ষ হয়ে তার প্রতিরোধ গড়ে তুলব এবং আমরা জীবনের শেষ বিন্দু রক্ত, শেষ নিঃশ্বাস থাকা অবধি আমরা ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, জুলুমের বিপক্ষে, নতুন বাংলাদেশের পক্ষে লড়ে যাব ইনশাআল্লাহ। এবং হাদি ভাইকে বলতে চাই, এক হাদি ঢামেকে আছেন, লাইফ সাপোর্টে আছেন, বাংলাদেশের শত শত হাদি এখন তৈরি হয়ে গেছে। এক হাদিকে যদি শেষ করে মনে করেন যে হাদি শেষ হয়ে যাবে, না, লক্ষ হাদি এখন প্রস্তুত হয়ে আছে ইনশাআল্লাহ। গুলি করে আমাদের বকালকে, আমাদের আওয়াজকে বন্ধ করা যাবে না, ইনসাফের পক্ষে লড়াইকে বন্ধ করা যাবে না। এটা আমরা বলবো যে প্রশাসনের দুর্বলতা, প্রশাসনের ব্যর্থতা, যেখানে আমরা দেখেছি যে একজন খুনি সে এরকম প্রকাশ্যে সিসিটিভি ফুটেজ আছে, দিনে দুপুরে ঢাকার মতো একটা জায়গায়, একটা যেখানে প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার হয়, সেই জায়গার মধ্যে এখনো পর্যন্ত যে আইনের আওতায় নিয়ে আসা হলো না, এটা খুবই দুঃখজনক এবং আমরা এটা প্রশাসনের ব্যর্থতা বলে মনে করছি। তবে আমরা হুঁশিয়ারি করতে চাই, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এরকম নাশকতাকারী সন্ত্রাসীদেরকে যদি আইনের আওতায় নিয়ে আসা না হয়, তাহলে বাংলার প্রতিটি ঘর থেকে বারুদ জ্বলবে, প্রতিবাদের আগুন জ্বলে উঠবে ইনশাআল্লাহ।